হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি কোথা থেকে ভিডিওটা স্টার্ট করেছি দেখো, একদম পুরো রান্নাঘর থেকে। আমার তো কাজ কমপ্লিট হয়ে গেছে আর এখন বাজে 10টা। আর আজকে ছোট হাঁড়িতে করে ভাত বসিয়েছি সকালবেলা, কারণ আজকে খিচুড়ি বানাবো। এই ভিডিওটা কিন্তু শনিবার দিন ভিডিও। শনিবারের দিনকে আমাদের এখানে যে বড় ঠাকুরের পুজো হয়, মানে শনি মন্দির আছে আমাদের বাড়ির কাছে, শনি মন্দিরে পুজো হয়। তো ওই পুজোর দিনকে না পাড়ায়, মানে পাড়ায় সবাই আর কি নিরামিষ রান্না করে বাড়িতে। তো তাই জন্য আজকে কি নিরামিষ রান্না করব তাই ভাবছি সকালে জলখাবার একটু ভাত করে নিই, দিয়ে দুপুরবেলা ফুলকপি দিয়ে খিচুড়ি করব। মুগ ডাল আর আতপ চাল দিয়ে ফুলকপি দিয়ে খিচুড়িটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আগে আমি মুসুর ডালের খিচুড়িটা বরাবরই খেতে ভালোবাসতাম, কিন্তু এখন আবার মুগ ডালের খিচুড়িটা দেখি খুব ভালো লাগে খেতে। আর ওই সামা চালের খিচুড়িটা, ওটা তো আরও ভালো লাগে। মুগ ডাল দিয়ে সামা চাল, তারপরে আবার একটু গাজর, বিনস, ক্যাপসিকাম ভেজে দিতে পারলে আরও ভালো লাগে খেতে। ওটা আমার ফেভারিট খিচুড়ি সব থেকে, পুরো একদম ঠাকুরের ভোগের মতন লাগে। ওই যে যেখানে মানে মচ্ছব হয় না, ওখানে খাওয়ায় না, ঠিক ওরকম খেতে লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর মুসুর ডালের খিচুড়িটাও ভালো লাগে খেতে, কিন্তু মুগ ডালের খিচুড়ি আলাদা টেস্ট। তো তার জন্য সকালে যে জলখাবারে ভাত বসিয়ে দিয়েছি, সবাই খাবে, আর জেঠুর জন্য রেখে দেবো, কারণ জেঠু আবার খিচুড়ি ভক্ত না। তাও ফুলকপি দিয়ে মুগ ডালের খিচুড়ি করলে খায়, মুসুর ডালের খিচুড়িটা জেঠুও খুব একটা পছন্দ করে না। আর এই ফুলকপি দুটো অনেক দিন হয়ে গেছে নিয়ে এসেছে, 3-4 দিন হয়ে গেল। জেঠু বলছে ফুলকপিগুলো এনেছি তো কবে রান্না কবে করবে। আর এমনিতে কি বলতো, ফুলকপির তরকারিটা না আমার খুব একটা ভালো লাগে না। ওই ডিম দিয়ে ফুলকপি করি, ওটা আবার বেশি ভালো লাগে খেতে। কিন্তু ডিম দিয়ে ফুলকপি দিয়ে বাড়িতে আবার সব খেতে পারে না, কারণ অম্বল হয়, গ্যাস হয়। আমার নিজেরও তো গ্যাস অম্বল হয় ফুলকপি দিয়ে ডিম দিয়ে খেলে, তার জন্য ফুলকপিটা রান্না আর করা হয়নি। তাই ভাবলাম বেশ ভালো দিন আজকে, তাহলে আজকে ফুলকপিটা দিয়ে খিচুড়ি রান্না করা যাক। দুটো ফুলকপি আছে, দুটোই দিয়ে দেবো, কারণ ফুলকপি তো গলে যায়, খুঁজেই পাওয়া যাবে না। আর খিচুড়ির সাথে ওই যে বাঁধাকপিটা রান্না করব, আর ভাবছি লম্বা লম্বা করে বেগুন ভাজা করব। ভীষণ ভালো লাগে খিচুড়ি আর লম্বা লম্বা বেগুন ভাজা। বেগুন ভাজা তো ভালোই লাগে খিচুড়ির সাথে অবভিয়াসলি, কিন্তু লম্বা লম্বা বেগুন ভাজা খাওয়ার মজাই আলাদা, তাই না? খিচুড়ি আবার বড় ছেলে মোটেই খেতে ভালোবাসে না, একটুও ভক্ত না। খিচুড়ির নাম শুনলেই ও তো খুবই রেগে যায়। আবার জেঠু ওদিকে খেতে ভালোবাসে না। আর আমি জেঠুকে আগে থেকে বলেই রেখেছি যে আজকে কিন্তু খিচুড়ি রান্না করবো ফুলকপি দুটো দিয়ে। তাই জেঠু বলেছে ঠিক আছে, ফুলকপি দিয়ে যখন খিচুড়ি করছো তাহলে খাওয়াই যাবে। ভাতটা আমার এদিকে হয়ে গেছে। আর দেখো আমাদের শ্বশুর বাড়িতে জানো তো ওই কাঁচা কুমড়ো, মানে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর যে ছোটো ছোটোগুলো হয় না, মানে কাঁচা, মানে খুব বেশি পাকা না, ওই মিষ্টি কুমড়ো ভাতে খেতে খুব ভালোবাসে জানো, আমারও ভালো লাগে। কিন্তু এক একটা কুমড়ো এমন বাজে খেতে হয়, সেগুলো ভালো লাগে না। এক একটা কুমড়ো আছে একটু সুতো সুতো ধরনের, কাঁচা, মিষ্টি কম, মানে মিষ্টি নেই বলতে গেলে। সেই কুমড়োগুলো ভাতে দিয়ে বেশ ঝাল ঝাল করে মাখলে না খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। আমি তো কখনোই জানতাম না যে কুমড়ো ভাতে, মিষ্টি কুমড়ো ভাতে আবার মানে ভাতে দিয়ে খায়, জানতামই না। কারণ কুমড়ো তো বাজার থেকে কিনে আনতাম বিয়ের আগে, মা ওই যে পুঁই শাকের চচ্চড়িতে দেবে বলে, তারপরে আরও যেসব চচ্চড়িতে দেয় না, তার জন্য কুমড়ো কিনে নিয়ে আসতাম। কুমড়ো ভাজাও কখনো মাকে আমি খেতে দেখিনি, কিন্তু কুমড়ো ভাজাটা খাই জানতাম, কিন্তু কুমড়ো যে ভাতে খায় সেটা কখনো জানতাম না। দেখো জানতাম না, কিন্তু এখন খাওয়া শিখে গেছি। তবে খুব বেশি আহামরি ভালো লাগে না, ওই আর কি সবাই খায় তো তাই আমি একটু আধটু খাই। তো যাই হোক, ওই ছোটো হাঁড়িতে করে ভাত বসিয়েছি, ওই হাঁড়িটাতেই খিচুড়ি বসিয়ে দেবো। আর কড়াইটা মাটি দেওয়া হয়নি, কড়াইটা মাটি দিয়ে নিলাম। আর একটু জল খাবার খাওয়ার জন্য ভাবলাম দু চারটে বেসনের বড়া ভাজি। এমনিতেও ভাবছিলাম যে বেগুনি করব, কিন্তু বেগুনি আর করব না, বেগুনি করতে গেলে অনেকটা সময় লাগে। তাই ভাবছি যে বেগুন ভাজবো। বেগুনির থেকেও না মানে বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। মা আবার বেগুনিটা খেতে বেশি ভালোবাসে। তো আমি ভাবলাম যে কয়েকটা বেসনের বড়া তো ভাজবই জলখাবারে খাওয়ার জন্য, কারণ ওই কুমড়ো ভাতে, তারপরে বেগুন ভাতে আর আলু ভাতে দিয়ে জলখাবারে ভাত আমার একদম ভালো লাগে না খেতে। তাই ভাবলাম যে বেসনের বড়া দুটো ভাজি। কিন্তু আমি দেখো জলখাবারে ভাতই খাই না, মানে সকালবেলা চা খাই, একটু রুটি খাই, ওই বাসি রুটি ছিল একটা চা দিয়ে খেয়েছি, তো আমার খিদে নেই, জলখাবারে খাই না বলতে গেলে চলে। খুব কম দিনই আমি জলখাবারে ভাত খাই। যেদিন সকালবেলা চায়ের সাথে কোনো কিছু খাই না, ধরো একটা বিস্কিট খেলাম, তখন খিদে পেয়ে যায় খাই, খিদে না পেলে আমার ভাত খেতেই ইচ্ছা করে না। তো যাই হোক, বেসনের বড়া ভেজে দিলাম। আমার বড় ছেলে আবার ওই শুধু আলু ভাতে দিয়ে ভাত খেতে পারে না, না একটা ডিম ভেজে দাও, নয়তো বেসনের বড়া শুধু মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবে না, ওই শুধু একটু লঙ্কা দিয়ে বেসনের বড়া সে ফুলুরির মতন ভেজে দাও, ওগুলো দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, তাই জন্য আরও ভাজা। আর আমার বরমশাই ওসব বেসনের বড়া টড়া খুব একটা পছন্দ করে না। আর বাবার তো খাওয়াই চলে না, প্রেশার বেশি, একদম বড়া ভাজা তেলে ভাজা খাওয়াই মানা, তার জন্য খুব একটা ভাজাও হয় না। আগে যেমন ডেলি ডেলি আমরা বেসনের বড়া ভাজতাম, সেটা কিন্তু এখন বন্ধ আছে। তো যাই হোক, বেসনের বড়াটা ভেজে দিয়ে তারপরে গুবলু সোনাকে ভাত টাত খাইয়ে দিয়ে আমি ছাদে গেলাম, ধানটা নেড়ে দিয়ে আসলাম। আর বাঁধাকপিটা বসিয়ে দিয়ে গেছিলাম, এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। একটু বেশি করে টমেটো দিয়েছি, একটু টক টক হলে না বাঁধাকপিটা খেতে ভালো লাগে। আর খিচুড়ির সাথে কিন্তু পালং শাক চচ্চড়ির থেকেও এই বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগে। পালং শাকও ছিল, পালং শাক দিয়েও খারাপ লাগে না, ভালো লাগে খেতে। তাই ভাবলাম যে পালং শাকটা থাক, কালকে রান্না হবে, আজকে বাঁধাকপিটাই করে ফেলি। আর দুটো বাঁধাকপি এনেছিল, দেড়খানা মতো দিয়েছি, আর অর্ধেক আছে, অর্ধেকটা ভাবছি কালকে পালং শাকটা আছে তো, পালং শাকটা খুব বেশি নেই, ওই পালং শাকটা দিয়ে বাঁধাকপিটা দিয়ে একটা চচ্চড়ি করব, খুব ভালো লাগবে খেতে। তো আমরা মাঝে মাঝে করি ওরকম, পালং শাক, বাঁধাকপি, মূলো এই সব কিছু দিয়ে একটু চচ্চড়ি করলে ভালো লাগে। তো তারপর বাঁধাকপি নামিয়ে দিয়েছি, ফুলকপিটা একটু জলে ভাপিয়ে নিলাম, কারণ ফুলকপিতে সেই ওষুধ টষুধ দেওয়া থাকে না, পোকা টোকা ফুলের ভিতরে একদম থাকে। তো আমি ফুলকপি সবসময় না ওই ভাপিয়ে ফেলে দিই জলটা দিয়ে, তারপরে তেলে ভাজি। তো একটু হলুদ দিয়েছিলাম, তাই জন্য হলুদ হলুদ লাগছে। তারপর ভাবলাম বেশ লম্বা লম্বা করে সব বেগুনগুলো ভাজবো। মা দেখছি বেগুনের ভেতরে পোকা, মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে না, এত কচি বেগুনগুলো কি সুন্দর, কিন্তু বেগুনের ভেতর পোকা, কিন্তু সাইজ করে তো কাটতেই পারছি না, লম্বা লম্বা ভাজবো কিভাবে বলো তো। আর কড়াইয়ের মধ্যে লম্বা লম্বা করে বেগুন ভাজলে না উল্টানো খুব মুশকিল হয়ে যায়, ওই যে হাতে করে করে উল্টাতে হচ্ছে, খুন্তি করে একদম উল্টানো যায় না। আর লম্বা করে বেগুন ভেজে না একটু পোস্ত তারপরে কালো জিরে ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমার মনে ছিল না কালো জিরেটা দিতে, কালো জিরে ছিল বেগুন ভাজাটা কিন্তু ননস্টিকের কড়াইয়ে ভাজলে খুব ভালো হয়, একটু তেল টানে না। আর লম্বা লম্বা করে বেগুন ভাজলে ননস্টিকের কড়াই আরও সুন্দর হয়। তো কী আর করা যাবে, ননস্টিকের কড়াই তো আর উনুনে বসানো যাবে না। আর কয়েকটা গাজরও নিয়েছি, গাজরটা ওই খিচুড়ির মধ্যেই দেবো, একটু ভেজে নিয়েছি আগে করে। আর এই যে ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি, ফুলকপিটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো, দিয়ে ওই খিচুড়ির সাথে যখন ফুটবে তখন দিয়ে দেবো। খিচুড়িতে গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো, কারণ গুবলু সোনা খাবে তো। কিন্তু আমার গুবলু জানো তো ঝাল খায়, ও মানে যদি ঝাল হয়ে যায়, ধরো মাংসের মধ্যে একটু ঝাল বেশি হয়ে গেল, মাংস ধুয়ে দিতে হয় না, যদি ধুয়ে না দিই তাও খেয়ে নেবে, হুস হুস করবে, কিন্তু জল খাবে না। ঝাল লেগেছে বলে জল খাবে তা না। আমার বড় ছেলে আর ছোটো ছেলের মধ্যে প্রচুর মানে পার্থক্য। ছোটোবেলায় আমার বড় ছেলে একটুও ঝাল খেত না, ওর জন্য আলাদা করে তরকারি করতো, একদম লঙ্কা ছাড়া তরকারি করতে হতো, কারণ ও একদম ঝাল খেতে পারতো না। একটু সামান্য ঝাল হয়ে গেলে না বাপরে বাপ ভাতই খেত না। আর যদি একটু মানে বেশি হয়ে যায় ভাত খেতে, তো একবার সঙ্গে সঙ্গে বমি করে ফেলতো, এরকম টাইপের ছিল। আমার গুবলু সোনা ওর থেকে অনেক আলাদা, ঝাল খাওয়া শিখে গেছে এখন থেকেই। তবে আমার বড় ছেলেটা ঝাল খায়, এখন খায়, কিন্তু ভাতে তরকারিতে এসবে কিন্তু ঝাল খায় না। ওই একটু পেয়ারা মাখা দাও ঝাল ঝাল করে খেয়ে নেবে, একটু তেঁতুল মাখা দাও ঝাল ঝাল করে খেয়ে নেবে, ওগুলোতে ঝাল খুব ভালোবাসে। কিন্তু ওই তরকারিতে যদি ঝাল হয়ে যায় খুব চেঁচাবে, খেতেই চায় না ঝাল। তো তারপরে যে ফুলকপিটা ভেজে নিলাম, গাজরটা তো ভেজেই নিয়েছিলাম, দিয়ে এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম। ভাতগুলো ঢেলে নিয়েছি ডেচকিতে, জেঠুর মতন রেখে দিয়েছি, আর একটু বেশি করে নিয়েছি, কারণ আমার বড় ছেলে যদি বলে আমি ভাত খাবো খিচুড়ি খাবো না, তখন আর কি ওকে ভাতটা দিতে পারবো। আর ভাতের সাথে বাঁধাকপি আর ওই বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে না। তাও তো জেঠু বলেছে যে দুপুরবেলা খিচুড়ি খাবে, খিচুড়ি খেলেও কি বলতো একটুখানি খাবে, দিয়ে বলবে ভাত দাও, কারণ ভাতে ভক্ত। খিচুড়ির মতন কিছু আছে নাকি? খিচুড়ি খেতে ভালোবাসে না কে আছে কে জানে। ও হ্যাঁ, আমাদের বাড়িতেই তো দুজন আছে খিচুড়ি খেতে ভালোবাসে না। তো যাই হোক, তারপরে যে খিচুড়ির মধ্যে ওই ফুলকপিটা দিয়ে দিলাম, ফুটে গেছে। চাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি, আর আতপ চাল দিয়েছি, আর সিদ্ধ চালও দিয়েছি। কারণ আমাদের না মানে আতপ চাল কিনে আনতে হলো, কারণ ঘরের আতপ চাল এখনও ভাঙানো হয়নি। কারণ আতপ চাল কীভাবে করে বলো তো, ওই তো ধান ঘরে তো থাকেই, ওই ধানই আর কি একটু রোদে দিয়ে তারপর একটু শিশির, দুদিন শিশিরে দিতে হয়, তারপর দুদিন রোদে দিতে হয়, দিয়ে ভাঙিয়ে নিয়ে আসলেই আতপ চাল হয়ে গেল, লাল স্বর্ণ চাল আর কি, ওটাই আতপ চাল করে। তো এখনও পর্যন্ত করেনি, কারণ এবার করবে, কারণ পিঠের জন্য ওই চালটা তো লাগবেই। ওই যে লাল স্বর্ণ চালের পিঠে করলে না খুব ভালো হয়, মানে মিষ্টি হয়, পিঠেগুলো নরম হয়, মিষ্টি হয়, আর ঘরের চালে তো আরও ভালো। আর আমাদের বাড়িতে জানো তো, আমার শ্বশুর বাড়িতে ঢেকি ছিল। ঢেকি মানে কি জানো তো, চাল গুঁড়ো করা, মানে ওই যে পায়ে করে আর কি, আমার শ্বশুর বাড়িতে ছিল। মানে বলছে ভোরবেলা থেকেই আর কি লাইন লেগে যেত, এত ভিড় হতো ওই ঢেকিতে চাল গুঁড়ানোর জন্য। তখনকার দিনে কী বলো, তখন তো মেশিন ছিল না চাল গুঁড়ানোর জন্য, আর তখনকার মানুষ অনেক পিঠে খেতে ভালোবাসতো, প্রচুর পিঠে হতো, 3-4 দিন ধরে খেত। আমাদের বাড়িতেও তাই, আমাদের বাড়িতেও মানে পিঠে খেত, কেউ ভাত রান্নাই হতো না, এত পিঠে খেতে ভালোবাসতো। এখন তো খেয়ে মানুষ সহ্য করতে পারে না, আর তাছাড়া বড় কথা হলো যে কেউ বানাতেই পারে না, আমরা নিজেরাই অত ধৈর্য নেই গাদা গাদা পিঠে বানানোর। তো খেতে ভালোবাসে সবাই মোটামুটি।
কিন্তু এখন ওই সব ঢেকি মেকি সব উঠে গেছে, মানে অনেক বছর আগে উঠে উঠে গেছে। আমার শাশুড়ি মা নিজে বলে, শাশুড়ি মা দেখেছে ভোরবেলা অন্ধকার থাকতে বলছে লাইন লেগে যেত একদম ওই ঢেকিতে চাল গুঁড়ানোর জন্য। আর এখন তো আমরা পিঠে করি ওই যে চাল ভিজিয়ে রেখে, বাড়িতে তো মেশিন আছেই, মিক্সার গ্রাইন্ডার আছে, ওর মধ্যেই বেটে নিয়ে পিঠে বানিয়ে নিই, ভালোই হয় খেতে, খারাপ তো হয় না, খুব সুন্দর হয়। আমরা তো পিঠে প্রত্যেকবার ওইভাবেই করি। তো যাই হোক, তারপরে যে খিচুড়ির মধ্যে মশলাটা ভেজে নিলাম, কড়াইয়ের মধ্যেই ভেজে নিলাম, ভেজে নিয়ে খিচুড়িতে মশলাটা দিয়ে কড়াইটা নিয়ে চলে এলাম। মেজে নিই, খিচুড়িটা তো এখনও হয়নি, ওদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে যাবে আর ওদিকে খিচুড়িটাও হয়ে যাবে। আমরা উনুনে রান্না করি তো, কড়াই তার জন্য খুব বেশি পড়ে, আর ভাজাভুজো করলে আরও বেশি পড়ে। তা আম পাতা দিয়ে একটু বালি দিয়ে একটু সার্ফ দিয়ে কড়াই মাজলে না এত সুন্দর পরিষ্কার হয়, আর খাটনিটাও কম হয়। তো আমি আম পাতা দিয়েই মাজি, যখনই কড়াই মাজি ওই আম পাতা দিয়ে মাজি, খুব পরিষ্কার হয়, সাদা হয়ে যাবে একদম। তো যাই হোক, কড়াইটা মেজে ধুয়ে এই যে ফোড়ন দিয়ে নিলাম, আর ওই হাতার মধ্যে করে উনুনের মধ্যে ভরে দিয়েছিলাম। হাতায় একটু সর্ষের তেল, তারপরে জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। খিচুড়ি হয়ে গেল। এবার গুবলু সোনাকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তাহলেই আমার কাজ শেষ। ফেসবুকে বা ইউটিউবে জানো তো অনেক ভিডিও দেখছি, এই কড়াইয়ে হাঁড়িতে মাটি দেওয়ার বদলে দেখছি একটা পলিথিন দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে একটু তেল মনে হয় দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে ওর মধ্যে রান্না করছে। তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পর ওই পলিথিনটা তুলে নিচ্ছে, দেখছি কোনো মানে কালি দাগ কিছুই হয়নি। কি আশ্চর্য! আমি ভাবছি একবার ট্রাই করে দেখবো, যদি খুব পুড়ে যায় তখন তো মাজতে মানে আমার মানে যা তা অবস্থা হয়ে যাবে, সেই ভয়ে আমি আর সাহস পাচ্ছি না। সত্যি কি হয় নাকি ওটা ওরকম দেখানোর জন্য, বিশ্বাস হয় না, ভয় লাগে যদি পুড়ে যায়। কারণ ওই পলিথিন যদি হাঁড়ির মধ্যে যদি কোনোভাবে চিপকে লেগে যায়, ওই কড়াই বা হাঁড়ি মাজতে আমার জীবন শেষ হয়ে যাবে। আমাকে একটা বোন কিন্তু কমেন্টও করেছিল যে দিদিভাই এভাবে ট্রাই করে দেখবে, হাঁড়িতে কিন্তু কালি হয় না। ভাবছিলাম যে একদিনকে ট্রাই করে দেখবো কি হয়।
আজকেও চান করতে করতে 3টে বেজে গেল, এখনও খাইনি। আজকে সকালেও খাইনি, এখনও খাইনি। সেই সকালবেলায় চা খেয়েছিলাম একটা রুটি দিয়ে, কালকের একটা রুটি ছিল বাসি রুটি, ওটা দিয়ে চা খেয়েছি। সকালবেলা জলখাবারে ভালো লাগে না ভাত খেতে, খিদে পেয়েছিল 12টা 1টার দিকে, খাওয়া হয়নি। আজ 12টা 1টার সময় খেয়ে কী করবো, আবার দুপুরবেলা খাবো।
ধান আজকেও হবে না, আবার কালকে, কাল আবার মা থাকবে না, কি করে কি করব। ধানগুলো কালকে আবার বেশি রোদও খাবে না, একটা রোদ খেলেই ধান শুকিয়ে যাবে। 10টা 11টার মধ্যে ধান হয়ে যাবে।
আসলে ব্যাপারটা কি বলতো, আজকে একটু বরমশাইয়ের সাথে একটু মানে রাগারাগি একটু ঝগড়া হয়েছিল, তার জন্য একটু রাগ করে বসেছিলাম, খাইনি। 3টে 3:30 বেজে গেছিলো, ওদেরকে খেতে দিয়েছি, খেয়ে গিয়ে ছাদে গিয়ে চুপ করে বসে বসে কাঁদছিলাম। আমার কাজই হই, আবার যখন একটু রাগারাগি হবে ভ্যাচ ভ্যাচ করে গিয়ে আমি একটু কান্না করে নেবো, হয়ে গেল, আমার রাগ গলে জল হয়ে গেল। আমার রাগ ভাঙানোর জন্য কেউ বসে থাকে না যে আমাকে এসে রাগ ভাঙাবে হ্যান ত্যান। তো যাই হোক, সব হয়ে গেছে। আর খাবারের ওপর রাগ করে কি হবে বলো তো, খেতে তো হবেই, আজ না হয় কাল তো খেতেই হবে। তাহলে আমি এখন খাবারের ওপর রাগ করে কি করব। আর মাঝে মাঝে কি বলো তো, মানে এতটাই কষ্ট হয় না, মাঝে মাঝে গলা দিয়ে না ভাতটা নামে না।
এই যে রেডি হয়ে গেছি, গুবলু সোনাকে খাইয়ে মায়ের কাছে দিয়ে তো এলাম, চুপি চুপি বেরিয়ে পড়ছি, দেখতে পেলে তো কান্না করবে। 5টা প্রায় বেজে গেল, আসতে আবার কত দেরি হবে জানি না। ঠান্ডা ঠান্ডা লাগছে, এই সোয়েটারটা পরলে মোটু লাগে খুব, ভাল লাগে না আমার সোয়েটারটা। না দেরি হয়ে যাচ্ছে, চলো বাবু সন্ধ্যাটা দিয়ে দিস, আসছি। দেখি আবার কি করছে আমার গুবলু।
ও তোমাদের তো বলাই হয়নি যে আমি কালনা যাচ্ছি আমার ওই ননদের সাথে আমার একটা সোয়েটার আনতে, আর আমার গুবলু সোনা আমার বড় ছেলের জন্য জামা কাপড় আনতে। জামা কাপড় বলতে সোয়েটারই আর কি, শীতের পোশাক। কারণ ওই যে বললাম না যে ঘুরতে যাব, বেড়াতে যাব। আর সোয়েটার বলতে এই সোয়েটারটা আমার তোলা সোয়েটার, কিন্তু এই সোয়েটারটা এতটাই মোটা না, পরলে না আমার হাঁসফাঁস করে, খুবই মোটা সোয়েটারটা। তাই ভাবছি আমার একটা সোয়েটার নেবো, আর আমার ছেলে দুটোর জন্য জামা প্যান্ট, শীতের পোশাক আর কি, ফুল হাতা প্যান্ট, ফুল প্যান্ট, এগুলো সব নিয়ে যাব। তো তাই জন্য কালনাতেই এলাম, যেখানে আর কি আমি শপিং মল থেকে আর কি শপিং করি, সেখানেই এলাম এই ননদিনীর সাথে। তো
কেঁদে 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 চোখ একদম।
এখানে কি বলতো, কালেকশানগুলো না খুব ভালো ভালো থাকে, যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে, তাই জন্য এখানে আসা। দামটা হয়তো বেশি নেয়, কিন্তু জিনিসগুলো খারাপ হয় না, খুব ভালো হয়, কোয়ালিটিগুলো খারাপ হয় না, খুব ভালো হয়। সোয়েটার তো যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আর এখানে না ভিডিও করা মানা আছে, কোনো রকম লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে গিয়ে ধরা পড়ে গেলাম, বলছে ওই ভিডিও করা বন্ধ করো। তো যাই হোক, আমি ট্রায়াল রুমে দেখো ড্রেস নিয়ে চলে এসেছি, একটা সোয়েটার আর একটা কার্গো প্যান্ট নিয়েছি। চলো পরে দেখা যাক কেমন লাগছে। তোমরাই কমেন্ট করে বলো দিদিভাইকে কেমন লাগছে দেখতে। আর এই প্যান্টটা না হচ্ছে কটনের কার্গো প্যান্ট, এটা সে নতুন উঠেছে না, সেই প্যান্টগুলো খুব শখ ছিল একটা নেওয়ার। আর এই সোয়েটার, আমার কালো রঙের জিনিসটা না খুব আটকায়, মানে কালোটা আমার ভীষণ ভালো লাগে, ব্ল্যাক my favourite colour. তবে কি বলতো, তবে আমি যেমন ট্রায়াল রুমে পরে দেখালাম ওইভাবে কিন্তু পরে বাইরে বার হব না।
জাস্ট ট্রায়াল রুমে পরে একটু দেখলাম। সোয়েটারটা নিয়েছি কুর্তির সাথে পরার জন্য, আর কার্গো প্যান্টটা নিয়েছি তার জন্য একটা কুর্তিও নিয়েছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, চলো। সরি, সোয়েটারটা কুর্তির সাথে পরার জন্য বললাম, ওটা ভুল বললাম, কারণ কুর্তির ওপরে তো সোয়েটারটা পরাই যেতে পারে, শাড়ির ওপর তো সোয়েটারটা পরা যায়, পরে অনেকে, তবে ওইভাবে পরবো না। তো যাই হোক, তারপরে এই যে বাড়ি চলে এলাম।
সোনু, আমি কোথায় গিয়েছিলাম? তোমার জন্য কি এনেছি? এনে ধরো, লেবুটা ধরো, ধরো ধরো, আরে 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 ধরে দাও তো, ধরে দাও। ইচ্ছা পড়ে গেল। তুমি চাউমিন খাবে? চাউমিন না, চাউমিন ধরো তাহলে। ওই হ্যাঁ, ধরেছে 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 ওইটা। হ্যাঁ খোল খোল, গায়ে দেখ ঠিক আছে কিনা।
আমি খাবো চাউমিনটা, খাবো।
দেখি গায়ে ঠিক কর, গায়ে দেখ। সোয়েটার উপর দিয়ে পরবি নাকি তুই? এমনি হ্যাঁ ওইভাবে দিয়ে কর, হ্যাঁ ঠিকই আছে। আর ছোটোটা দেখ, ভাইয়েরটা দেখ, আর প্যান্টটা দেখ, ফুল প্যান্টটা দেখ। হ্যাঁ ফুল প্যান্টটা দেখ, হ্যাঁ ওইটা।
বসো।
হ্যাঁ বসবো, দাঁড়াও। তুমি খাবে? খিদে পেয়েছে?
হ্যাঁ।
চাউমিন খাবে?
হ্যাঁ।
আচ্ছা বেশ, দাঁড়াও। প্যান্টটা বড়?
এত বড়?
এই মরেছে, আমাকে ছোটো সাইজে দিয়েছিল রে। ও গুটিয়ে নিবি ওইখানটা, ওইখানটা তো নামবে না, গুটিয়েই যাবে। কই দেখি, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এ সোয়েটারটা দেখি গায়ে হবে তো? কোথায় গেল সোয়েটারটা? দেখি গায়ে ঠিকঠাক হবে কিনা। ধরো, এইভাবে ধরো, ধরে থাকো। কই দেখি, এই তো হবে হবে হবে, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ তা এখন আটকে আছে।
আমাকে বড় করে যেরকম ভাবে করলাম।
খেয়ে নাও।
গুবলু আমার চাউমিন খেতে খুব ভালোবাসে জানো তো। আমার বড় ছেলে খুব একটা পছন্দ করে না চাউমিনটা, ওই ম্যাগিটা আবার খেতে ভালোবাসে। গুবলু চাউমিন খেতে ভালোবাসে, তাই জন্য একটু বেশি করে চাউমিন এনেছি। কিন্তু কি বলতো, আজকে না আমার ভুলে গেছি, ওই যে শনিবার আজকে বাড়িতে নিরামিষ রান্না করলাম, কিন্তু দেখো বাড়িতে চাউমিন নিয়ে চলে এসেছি। আমার বর তো খেলো না, খাবে না বললো, আর ওদিকে আমার শাশুড়ি মাও খাবে না। মানে ওই চাউমিনটা এতটা, 1.5 প্লেট চাউমিন এনেছি, চাউমিনটা যে কী করবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। আমার বড় ছেলে আমার গুবলু সোনাকে দিয়েছি, আর আমার কাকা শ্বশুরের মেয়েকে একটু দিয়ে আসলাম, ওদের বাড়িতেও নিরামিষ, ওদের বাড়িতেও কেউ খাবে না, শুধু ননদটা খেলো। আমার যে কি ভুলো মন সে কি বলবো, মানে সারাদিন বাড়িতে নিরামিষ করলাম আর বাড়িতে আঁশ নিয়ে চলে আসলাম। তো কি করব, কিছু করার নেই। তো যাই হোক, তারপর এই যে এই কুর্তিটা দেখছো, এইটাই আর কি ওই প্যান্টটার সাথে পরার জন্য নিয়েছি। আর গুবলু সোনার সোয়েটার নিয়েছি, দুটো প্যান্ট নিয়েছি, ফুল হাতা গেঞ্জি নিয়েছি দুটো, আর বড় ছেলের একটা সোয়েটার নিয়েছি, সোয়েটার না ওটা ফুল হাতা গেঞ্জি, ওটা সোয়েটার আছে, জ্যাকেট আছে, আর প্যান্ট নিয়েছি।
আর এই যে এটা হচ্ছে নাইট ড্রেস, এটা নিয়েছি আমি, আমার জন্যই নিয়েছি এটা, ওই রাত্রেবেলা পরার জন্য। তবে এগুলো আমি এখানে পরবো না, আমি ওই যে বেড়াতে যাব ওখানেই পরবো, এখানে আমি এসব পরবো না, নাইটি পরি নাইটি পরবো। তো চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।